নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি আবারও একটা মিষ্টি কুমড়োর রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজ আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়োর মিষ্টি বড়া। তো এই বড়া মানে তালের বড়াকেও হার মানায়। তো বন্ধুরা জানি সকলেই জানো করতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো চারশো গ্রাম আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এটা খুব একদম যে পাকা দেখে মনে হচ্ছে, কিন্তু দেখে এরকম কালার মনে হচ্ছে, কিন্তু এটা কুমড়োটা কিন্তু মিষ্টি আছে। তো বন্ধুরা এটা তো বললাম তালের বড়াকেও হার মানায়, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টি কুমড়োর বড়া। তো যেখানে যেই দেশে ধরেন ধরো বন্ধুরা যে দেশে তাল পাওয়া যায় না, সেই দেশে কিন্তু এইরকম মিষ্টি কুমড়ো দিয়ে ঠিক এইভাবে বড়া করা যেতেই পারে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো দেখো এইভাবে আগে মিষ্টি কুমড়োটা চার ভাগ করে নিলাম, নেওয়ার পর চোকলা ছাড়িয়ে এরকম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো এই দেখো পাতলা পাতলা করে কেটে এই কড়াইয়ের উপরে রাখছি, দিয়ে আবারও ভালো করে একটু ধুয়ে নেবো পরে। তো এইভাবেই আমি কেটে নিচ্ছি, নিয়েছি পুরোটাই। এবার একটু ধুয়ে তারপরে দেখো ধুয়ে কড়াইটা শুদ্ধ কড়াইটার মধ্যেই ধুয়ে নিয়েছি। নেওয়ার পর ওটা তুলে রেখে এখানে সামান্য একটু মানে আধা কাপ মতো জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার পড়ে না। এই দেখো পাতলা পাতলা করে কেটেছি, তো দিয়ে এটা একটু সেদ্ধ বসিয়ে দিলাম। তো একটু সামান্য একটু নুন দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, একটু নুন দিয়ে দিয়েছি আমি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক দু মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিলাম, তাহলে উপরেরটা নিচের দিকে, নিচেরটা উপরের দিকে। আর খুব কম জল দিয়েছি এই কারণে সেদ্ধও হবে, আর জলটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে, এই জলটা কিন্তু ফেলা যাবে না, তাহলে কিন্তু এর মিষ্টি যে ভাবটা সেই স্বাদটাই চলে যাবে। ওই জন্য এই যে দেখছো জলটা এখনও আছে, এই জলটা কিন্তু আমি টানিয়ে নেব সুন্দর করে। জলটা টানিয়ে নিয়ে তারপরে অন্য কাজ হবে। তো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো আরও দু তিন মিনিট রেখে দিলাম ঢাকা দিয়ে গ্যাসের উপরেই। তো দেখো জলটা টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। তো এখানে দেখো একটা বোল নিয়ে নিয়েছি স্টিলের, দিয়ে এর মধ্যে দেখো ওই মিষ্টি কুমড়ো সেদ্ধ মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম।
সেদ্ধ মিষ্টি কুমড়োটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর দেখো একটু ছড়িয়ে দিলাম, একটু ছড়িয়ে দিয়ে একদম গলে গেছে। হুম, মিষ্টি কুমড়োটা একদমই গলে গেছে। তো এবার দেখো এর মধ্যে যেহেতু মিষ্টি কুমড়ো না, খুব বেশি চিনি আমি দেব না, পাঁচ চামচ চিনি দিব। পাঁচ চামচ চিনি দিলাম। দিয়ে এটা এখনও গরম গরম আছে তো, তার জন্য এর সাথে নাড়াচাড়া করে নিলাম। তাহলে কী হবে বলো তো বন্ধুরা, চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এখনও কুমড়োটা গরম আছে, ওই দেখো গলে জল ছেড়ে দিয়েছে, চিনিটা গলে গেছে। তো এইবার দেখো এখানে এক বাটি সুজি নিয়েছি, কিন্তু এই সুজিটা আমি ধুয়ে নেব। আর এখানে নিয়েছি হাফ মালা নারকেল কোড়া, আর নিয়েছি দুটো কলা। কলাটা কিন্তু দিতেই হবে, তাহলেই কিন্তু খুব মচমচে হবে বড়াটা। ওপরে খাস্তা, নিচে একদম নরম তুলতুলে, এইরকম হবে বড়াটা। তো এখানে দুটো কলা আমি ছোট ছোট করে হাতের সাহায্যেই ভেঙে নিলাম। নিয়ে এই দেখো এটা দিয়ে একটু চেপে চেপে মিহি করে নিচ্ছি। হাত দিয়ে এখন চটকালাম না, এটা দিয়েই হয়ে যাচ্ছে খুব ভালো। তো দেখো হয়ে গেল, আর বেশি করতে হবে না। তো এরপরে হাতে করলে একদমই ম্যাশ হয়ে যাবে। এই দেখো এবার সুজিটা তোমাদের দেখালাম, ওই সুজিটা কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছি। সুজি ধুয়ে নিলে কিন্তু ভালো মচমচে হয়, কেননা সুজিটা না ধুলে না পরে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, মানে একটু কড়কড়ে হয়ে যায় উপর দিকে। তো এই নারকেল সুজি দেওয়ার পর একটু হাতে ডলে অল্প মৌরি দিয়ে দিলাম। এই মৌরিটা দিলে কিন্তু খুব স্বাদ হয়। আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। দিয়ে এবার সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, যত সুন্দর করে মাখা যায়। হ্যাঁ, এইভাবে মেখে নিলেই হয়ে যাবে, খুব বেশি দরকার নেই। তো দেখো আমি আরও হাফ কাপ হচ্ছে ময়দা দিয়ে দিলাম। এখানে সুজিটা আমি ধুয়ে দিয়েছি তো, আর এখানে আর এখানে চাল গুঁড়ো আমি দিলাম না। তো বন্ধুরা তোমরা যদি ইচ্ছা করো চাল গুঁড়ো দিতেই পারো, কিন্তু আমি চাল গুঁড়ো দিলাম না, আমি শুধু ময়দা আর সুজি দিয়েই করছি। তো এই দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেল। দিয়ে এবার আমি হাতটা ধুয়ে এসে তারপরে আরও মানে বড়াগুলো ভাজতে চলে যাব। তার আগে এটা ঢাকা দিয়ে রাখলাম। এবার দেখো একটা বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে হাত চুবাবো আর বড়াগুলো বানাবো, তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর গোল গোল হবে। তো এদিকে গরম বসিয়ে দিয়েছি তেল, সাদা তেল গরম হয়ে গেছে। এবার দেখো যেমনভাবে তালের বড়া ভাজা হয় ঠিক সেইভাবে ছোট ছোট করে আমি এবার এগুলো দিয়ে দেব। একদম তালের বড়ার মতো করে করব। খেতেও কিন্তু একদম তালের বড়াতে বন্ধুরা আমি বললে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, বন্ধুরা তোমরা অবশ্যই একবার অল্প করে হলেও করে খেয়ে দেখবে। অসাধারণ তালের বড়াও এত টেস্টি হয় না, মানে এই মিষ্টি কুমড়োর বড়া যা টেস্টি হয়।
তো দেখো এইবার আমি দিয়ে দিয়েছি, এবার একবার উল্টে দেব। প্রথম তো ওই জন্য একটুখানি ইয়ে হচ্ছে, কিন্তু পরে আবার ভে একদম উপর দিকে ভেসে উঠবে বড়াগুলো। যেহেতু আমি এখানে রিফাইন্ড তেলে কিন্তু ভাজছি, এটা কিন্তু সর্ষের তেলে ভাজছি না, আমি রিফাইন্ড তেলে ভাজছি। দেখো উল্টে দিলাম, সব কটা বড়াকেই এইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে এইভাবে সব বড়াগুলোকে ভেজে নেব। এই দেখো সব উল্টেই দিয়েছি, দিয়ে এবার দেখো নাড়াচাড়া করে একদম খুন্তির সাহায্যেই ভেজে নিচ্ছি আগে, একদম একটাও ভাঙবেও না কিছুও না। অথচ দেখো ফুলে একদম গোল গোল হয়ে যাচ্ছে, ফুলে একদম উপর দিকে ভেসে উঠছে। খুব বেশি কিন্তু তেল এগুলো টানেও না, খুব অ্যাবজর্ব করে না তেল, তুলে নিলেই ব্যাস একদম হয়ে গেল। ব্যাস এবার হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। বেশ লাল লাল করে ভেজে নিলাম। এই দেখো একদম ভাজা হয়ে গেল একবার। এরপরে আবারও ঠিক এইভাবেই সবগুলোই যে পুরো ব্যাটারটাই আমি রেডি করে রেখেছি সবগুলোই আবারও ঠিক একইভাবে ভেজে নেব। পাশেই প্লেটে একটা পেপার দিয়ে রেখেছি, যদি তেলটা বেশি উঠে উঠে যায় ছাঁকনিতে সেটা কিন্তু পেপারের উপরেই অ্যাবজর্ব করে নেবে। আবারও আরেক প্রস্ত দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই তোমরা সকল মানে বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবেই করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে, তোমাদের তো বললামই। তো আর আজকের আমার এই মিষ্টি কুমড়ো দিয়ে বড়ার রেসিপিটা, মিষ্টি বড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইবের পাশে যে বেলটি থাকবে সেটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটা কথা, আর আমার কমিউনিটিতে তোমরা একটা করে লেটার রেখে যাবে, তাহলে কিন্তু আমার তোমাদেরকে খুঁজতে অসুবিধা হবে। নাহলে যদি লেটার রাখো তাহলে আমি কিন্তু সহজেই তোমাদেরকে পেয়ে যাব। বন্ধুরা দেখো আবারও আমি আরেক পোস্ত ভেজে নিলাম।
তো এইভাবে সবগুলো ভাজা হয়ে গেল আমার। এবার দেখো এর মধ্যে একটা প্লেটে রেডি করে নিলাম। তো বন্ধুরা একদম এক প্লেট ভর্তি উঁচু উঁচু হয়েছে, রাখতে পারছি না, যার জন্য এদিক ওদিক পড়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার এই মিষ্টি কুমড়োর বড়া রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি এই পর্যন্তই। সকালকে টাটা।